নমস্কার, welcome back to my channel. চাকরি প্রার্থীদের জন্য আবার একটি সুখবর নিয়ে হাজির হয়েছি আমরা। গোটা দেশে জুড়ে চলছে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আপনারা জানেন একের পর এক নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে এবং আসছে, এবং সেই মতোই আবার একটি ICDS যে কর্মী এবং সহায়িকা পদের নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়েছে, সেটা তোমাদের আজ ডিটেলসে তুলে ধরবো। কিভাবে আবেদন করবে এবং কোন কোন জেলায় আবেদন চলছে এবং নতুন সিলেবাস, এই ICDS এর নতুন সিলেবাস চেঞ্জ হয়েছে দু হাজার চব্বিশে, সিলেবাস কীরকম হলো, বিজ্ঞপ্তি কেমন, কিভাবে পরীক্ষা হবে, সমস্ত ডিটেলসটা তোমাদের আমি বলবো। অবশ্যই বলবো চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবার লক্ষ্য করো, সম্প্রতি প্রকাশ্যে এসেছে পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের বিভিন্ন সুসংহত শিশু বিকাশের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি। যে বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যাচ্ছে মোট আট জেলায় নিয়োগ করা হবে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে। কোন কোন জেলায় নিয়োগ করা হবে তার তালিকাটা তোমরা একবার দেখে নাও। সঙ্গে বলে রাখি, বিভিন্ন জেলায় বিভিন্ন জেলায় বিভিন্ন ব্লকে নিয়োগ হবে পরপর। জাস্ট এই ইলেকশনের রেজাল্ট ডিক্লেয়ার হবে হওয়ার পরপরই হতে থাকবে। তাই তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে তোমার এক্স্যাক্টলি ব্লক কোনটা এবং কোন ডিস্ট্রিক্ট। তাহলে অ্যাডভার্টাইজমেন্ট বের হলেই, বিজ্ঞপ্তি বের হলেই কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব। অবশ্যই বলে রাখি, এই ICDS এর পদের জন্য কিন্তু এলিজেবল শুধুমাত্র মহিলারা, পুরুষরা অনেকে কিন্তু তোমরা কমেন্ট করে জানাও আমরা অ্যাপ্লাই করতে পারবো কিনা। এটা কিন্তু শুধু তোমাদের নয়, এটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য, মানে তোমাদের বাড়িতে দিদি কাকিমা শুরু করে ভাই বোন মানে বোনেরাও করতে পারবে। প্রথমেই আমি বলে রাখি, আজকের এই যে ভিডিওটা, এটা কিন্তু দুটোভাবে হয়, মানে এই অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকা বলো, এখানে ফ্রেশার মানে একজন ফ্রেশ ক্যান্ডিডেট, সে কিন্তু অ্যাপ্লাই করবে, সে পরীক্ষা দেবে, তার পরীক্ষা পদ্ধতিটা কিন্তু আলাদা। এবং এবং এবার অঙ্গনওয়াড়ি সহায়ক থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে উত্তীর্ণ হওয়া যায়, পদোন্নতি। এই পদোন্নতির বিষয়টাও অনেকের কাছে বেশ ডিফিকাল্ট, বোঝা যাচ্ছে না কত নম্বর পরীক্ষা, কী পরীক্ষা, সিলেবাস কীরকম, এরকম বহু কমেন্ট আসছে যে আমাদের পরীক্ষাটা, পদোন্নতির বিষয়টা আমরা কিভাবে, আমরা কত পরীক্ষা, কত নম্বর পরীক্ষা দেবো। অঙ্গনওয়াড়ি সহায়ক থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদের উন্নতির ক্ষেত্রে যেটা পরীক্ষা হয় সেটা আগে বলি। মোট পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা হবে। ওদের যেমন একশো নম্বরের পরীক্ষা হয়, একশো নম্বর, সেখানে নব্বই নম্বর লিখিত, দশ নম্বর মৌখিক, এখানে হচ্ছে মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষার কথা বলা হচ্ছে। পঞ্চাশ নম্বর লিখিত পরীক্ষা, এর মধ্যে পঁয়ত্রিশ নম্বর লেখাই থাকবে, অর্থাৎ থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বরে পরীক্ষা দেবেন আপনারা। এবং অভিজ্ঞতা কত বছর আপনারা চাকরি করছেন তার জন্য দশ নম্বর, অর্থাৎ পঁয়ত্রিশ দশে পঞ্চাশ, পঁয়তাল্লিশ এবং মৌখিকে থাকবে পাঁচ নম্বর, মোট পঞ্চাশ নম্বর। মানে আপনাদের পরীক্ষাটা এই রকম, পঞ্চাশ নম্বরের পরীক্ষা, পঁয়ত্রিশ লিখিত দেবেন এবং আপনারা পাঁচ নম্বর থাকছে ইন্টারভিউ এবং দশ নম্বর থাকছে অভিজ্ঞতা দিয়েই পঞ্চাশ নম্বরের মধ্যে কিন্তু মেধা তালিকা তৈরি হবে। সেখান থেকে কিন্তু আপনারা এই পদে উন্নীত হতে পারবেন। এবার আসছি কোন ডিস্ট্রিক্টগুলোতে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। ICDS নিউ সিলেবাস দু হাজার চব্বিশ নিম্নলিখিত জেলাগুলো থেকে আবেদন করতে পারবেন প্রত্যেকে: পশ্চিম বর্ধমান, কালিম্পং, দার্জিলিং, মালদা, পুরুলিয়া, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এবং নর্থ চব্বিশ পরগনা। এবং এই ভোটের রেজাল্ট মিটলেই আপনাদের হাওড়া থেকে শুরু করে বাঁকুড়া প্রত্যেকটা জেলাতে কিন্তু এই বিজ্ঞপ্তি বের মানে হবে, একেবারে প্রস্তুত ওরা। সুতরাং আপনারা যারা এই ডিস্ট্রিক্টে বিলং করেন আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটা করবেন এবং এবং যারা এই পদোন্নতির অ্যাপ্লিকেশনটা করবেন তাদের তাদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে এটা কিন্তু অফলাইনে, বাকিগুলো কিন্তু অনলাইনে কথা বলা হয়েছে। প্রস্তুতি, যারা পরীক্ষা দেবেন প্রস্তুতি নিচ্ছেন, একেবারে প্রস্তুতি নিন, কিন্তু এই রেজাল্ট বের, ইলেকশনের রেজাল্ট বার হলেই কিন্তু আপনাদের এক্সামিনেশনের পরীক্ষা এবং অ্যাপ্লিকেশনটা চালু হয়ে মানে চালু হয়ে গেছে এবং যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। যারা এখনও অ্যাপ্লিকেশন করেননি তাদের কিন্তু অ্যাপ্লিকেশনের সুযোগ কিন্তু মানে খুব শীঘ্রই কিন্তু বের হবে। এবং যেটা অফিসিয়ালি বিজ্ঞপ্তি, যেটা পদোন্নতির ক্ষেত্রে ইতিমধ্যেই আপনারা সাবমিট করে দিয়েছেন, তারা প্রস্তুতি নিন। নতুনভাবে বিজ্ঞপ্তির প্রকাশটা এক্স্যাক্টলি যেটা অ্যাডভার্টাইজমেন্টের আকারে সেটা কিন্তু এখনও বের হয়নি। সেটা শুধু বলা হয়েছে যে এক মানে কিছুদিন পরে নিয়োগ করা হবে, এই মর্মে কিন্তু এই প্রতিবেদনটা প্রকাশ করা হয়েছে। এবং যারা ইতিমধ্যে অফলাইনে সাবমিট করে দিয়েছেন পদোন্নতি, তাদের জন্য তারা কিন্তু প্রস্তুতি নিতে।